এ পর্যায়ে আজকে আমাদের অনুষ্ঠানের বিশেষ অতিথি kapsia উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, kapsia উপজেলা bnp বিপ্লবী সাধারণ সম্পাদক, বাংলার ষষ্ঠ সন্তান।
সেই জন্য সম্মানীয় ইউনিয়ন তথা আমি kapsia সকলের প্রতি সশ্রদ্ধ চিত্তে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এবং আমার সামনে বসা মুসলিয়ান ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে বিভিন্ন ইউনিয়নে ইউনিয়ন bnp ও অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত ইফতারে আমরা অংশগ্রহণ করেছি। আপনাদের এখানেও আসতে পেরে সম্মানীয় ইউনিয়ন bnp এবং আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের সকলের কাছে এই স্বল্প সময় আমার একটি আবেদন, আমরা যে কোনো মূল্যে আমরা ঐক্যবদ্ধ থাকব, কোন রকম প্ররোচনায় আমরা বিভ্রান্ত হব না। আওয়ামী লীগের দোসর যারা আছে তাদেরকে যথাসম্ভব চিহ্নিত করবেন, কেননা এখন এক ঘৃণ ষড়যন্ত্রে এই আওয়ামী লীগ এবং তার দোসররা মেতে উঠেছে যেন যে কোনো উপায় নির্বাচনকে যেন আরো দীর্ঘায়িত করা যায়। আমরা আশা করছি আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আপনারা যদি আমাকে সংসদে পাঠান, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত হান্নান শাহ যেভাবে আপনাদেরকে সাথে নিয়ে kapsia র উন্নয়নে রোড ঘাট, স্কুল কলেজ, মাদ্রাসা অবকাঠামোগত উন্নয়নে উনি আপনাদেরকে সাথে নিয়ে নিরলসভাবে কাজ করে গেছে, আমিও আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ ওনার যে অসমাপ্ত কাজ সেটা সম্পন্ন করবার জন্য সচেষ্ট থাকবো। আজানের সময় যেহেতু অর্থাসন্ন, আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আয় আল্লাহ, এদেশের স্বাধীনতার অন্যতম সংগঠক, সফল রাষ্ট্রনায়ক, সাবেক সফল রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের স্বাধীনতার প্রথম ঘোষক। আই মাহবুব মাওলা, তার কবরকে জান্নাতের নূরে মুনাওয়ার করে দাও। আয় আল্লাহ, তিনি সহ তার সাথে যারা এই bnp প্রতিষ্ঠাকালীন সময় থেকে পর্যন্ত bnp র উন্নয়নের জন্য, নীতি নৈতিকতার অবক্ষয় রোধের জন্য, উন্নতশীল সমাজ গঠনের জন্য যারা পরিশ্রম করেছেন, যারা ইন্তেকাল করেছেন, গোটা বিশ্ববাসীকে মাফ করে দাও।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।